একটা কথা মাথায় রাখুন, এই পৃথিবীতে সাহসের চেয়ে বড় কোনো বিজ্ঞান নেই। কিন্তু সেই বিজ্ঞান যদি জীবনের সাথে খেলায় মেতে ওঠে, তখন আর তাকে গবেষণা বলা যায় না, সেটা তখন হয়ে যায় এক্সপেরিমেন্ট, মৃত্যুকে উপহাস করার এক অভিনব রূপ। আজকের ভিডিওতে আমরা এমন তিন ইউটিউবারের কথা বলবো যারা শুধুমাত্র ভিউজ বা জনপ্রিয়তার জন্য নয়, বরং নিজেদের সীমারেখা পার করে পৃথিবীর সবথেকে ভয়ানক ও চ্যালেঞ্জিং এক্সপেরিমেন্ট করেছেন। যাদের একজন কফিনে 50 ঘন্টা শুয়ে থেকে মৃত্যুকে ছুঁয়ে এসেছে, আরেকজন নিজের শরীরে আগুন জ্বালিয়ে দেওয়া থেকে শুরু করে এমন সব এক্সপেরিমেন্ট করেছেন যা প্রায় অসম্ভব, আর তৃতীয়জন বিজ্ঞানকে বাস্তব প্রয়োগ করে এমন এক চ্যালেঞ্জ নিয়েছেন যা দেখে সায়েন্সও থমকে যাবে। এটা কেবল ইউটিউবের কন্টেন্ট নয়, এটা একটা লড়াই, একটা বিপদের খেলা, যেগুলো আমাদের চোখের সামনেই ঘটেছে। তাহলে চলুন আপনাদের নিয়ে যাই পৃথিবীর সবথেকে ভয়ানক তিনটে ইউটিউব এক্সপেরিমেন্ট ভিডিওতে। MrBeast, কফিনে 50 ঘন্টা বেঁচে থাকার এক্সপেরিমেন্ট। যদি আপনি ইউটিউবের ইতিহাসে সবথেকে দুঃসাহসিক এক্সপেরিমেন্টের কথা বলেন, তাহলে মিস্টার বিস্টের এই ভিডিও একেবারে শীর্ষে থাকবে। এই ভিডিওতে জিমি ডোনাল্ডসন অর্থাৎ MrBeast সত্যিকার একটা কফিনের ভিতর ঢুকে সেটাকে মাটির নিচে প্রায় 6 ফুট গভীরে পুঁতে রেখেছিলেন। শুধু 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, পুরো 50 ঘন্টা। না ছিল আলো, না ছিল বাতাস চলাচলের প্রাকৃতিক ব্যবস্থা, শুধুমাত্র একটা অক্সিজেন পাইপ, একটা ক্যামেরা, কিছু খাবার আর তার ইচ্ছে শক্তি। এই এক্সপেরিমেন্ট ছিল শুধু মানসিক নয়, বরং শারীরিক সহনশীলতার চূড়ান্ত পরীক্ষা। তিনি যখন ভিতরে ছিলেন, তিনি একাধিকবার মনে করেছিলেন তিনি বুঝি মারাই যাবেন। কফিনে দেয়ালে টোকা দিলে ধুলোর আস্তরণ নেমে আসতো, মাথায় চাপ অনুভব হতো এবং তার স্নায়ুতন্ত্রে অসাড়ভাব শুরু হয়। এই ভিডিও শেষে কেবল ভিউজ নয়, বরং এটি প্রমাণ করে যে যদি কারো মনে জোর থাকে তাহলে সে মৃত্যুর দরজায় দাঁড়িয়েও বেঁচে ফিরতে পারে। এই ভিডিওটি বর্তমানে কয়েক কোটি মানুষ দেখেছেন, আর ইউটিউবের ইতিহাসে একে সার্ভাইভাল চ্যালেঞ্জ হিসেবে লিজেন্ডারি উদাহরণ হিসেবে ধরা হয়। दोस्तों, आज हम करने वाला ऐसे एक एक्सपेरिमेंट जो देखकर आपका दिल कांप उठेगा। এভাবে শুরু হয় এই ইউটিউবারের সে ভয়ঙ্কর ভিডিওগুলো, যেখানে তিনি নিজের শরীরে আগুন ধরিয়ে দেওয়া পরীক্ষা থেকে শুরু করে অ্যাটম বোম বানানো সব experiment video তৈরি করেন। Mr. Indian Hacker, যার আসল নাম দিলরাজ, তার এমন একটা experiment video রয়েছে যেটাতে তিনি একটা বাইকের উপর আগুন জ্বালিয়ে সেই বাইক চালিয়ে দেখিয়েছেন। তবে যেটা ছিল সবথেকে ভয়ানক সেটা হলো তিনি নিজে আগুন ধরানোর আগ মুহূর্ত পর্যন্ত বুঝতেই পারছিলেন না আদৌ এই এক্সপেরিমেন্টটা এতটা ভয়ানক হতে পারে। মুহূর্তে সম্পূর্ণ বাইকটা দাউ দাউ করে জ্বলে উঠতে লাগলো, আর অল্পের জন্যই তারা বেঁচে গেলেন। যখন আগুন তাদের পরিকল্পনার বাইরে যেতে শুরু করলো, তখন তারা বাইক ছেড়ে লাফিয়ে পড়েন। যে কেউ চাইলে এই এক্সপেরিমেন্ট করতে পারতো না, কারণ এখানে একটা ছোট ভুল মানেই চিরতরে পুড়ে যাওয়া। এই এক্সপেরিমেন্টের পরে অনেকে তার সাহসিকতার প্রশংসা করেছেন, আবার কেউ কেউ একে পাগলামিও বলেছেন। তবে একটা কথা নিশ্চিত, এটা ছিল ইউটিউবের অন্যতম ভয়ানক রিয়েল লাইফ ফিজিক্স টেস্ট।
মার্ক রোবার এবং আরও কিছু বিজ্ঞানপ্রেমী ইউটিউবার মিলে তৈরি করেছেন পৃথিবীর সবথেকে বড় এলিফ্যান্ট টুথপেস্ট। এটি ছিল রাসায়নিক ভিত্তিক এক্সপেরিমেন্ট, যেখানে হাইড্রোজেন পার অক্সাইড, সাবান, রং, কিছু ক্যান্ডেলিস্ট মিশিয়ে বিশাল আকারের ফেনা তৈরি করা হয়। এক্সপেরিমেন্টে এতটা বিশাল পরিমাণ ফেনা তৈরি হয়েছিল যে পুরো একটা ছাদের মতো জায়গা ফেনায় ভর্তি হয়ে যায়। এটা ছিল একটা গ্যারেজের সাইড, বিশাল কন্টেনারের মধ্যে, এবং এই ফেনা রঙিন হওয়ার কারণে দেখতেও ছিল অসাধারণ সুন্দর। যেহেতু এটা হাইড্রোজেন পার অক্সাইড ব্যবহার করা হয়, সেটা ত্বকে লাগলে পুড়তে পারে, চোখে গেলে মারাত্মক ক্ষতি হতে পারে এবং অতিরিক্ত তাপ তৈরি করে, তাই খুব সাবধানে করতে হয়। ভিডিওতে শুধু মজার জন্য, বিজ্ঞান শিক্ষা দেওয়ার জন্যই করা হয়েছিল। মার্ক রোবার সবকিছু ধাপে ধাপে ব্যাখ্যা করছেন যাতে সাধারণ মানুষ সবকিছু বুঝতে পারে। এই তিনজন ইউটিউবারকে একটা জিনিস একত্র করেছে, তারা সবাই মৃত্যুর খুব কাছ থেকে ফিরে এসেছে। কেউ 6 মিটার মাটির নিচে থেকে, আবার কেউ জ্বলন্ত আগুন স্পর্শে, আবার কেউ রাসায়নিক পদার্থের এক্সপেরিমেন্ট করে। আজকের পৃথিবীতে ইউটিউব কেবল বিনোদনের প্ল্যাটফর্মে নয়, এটা হয়ে উঠেছে মানবিক সাহস, বিজ্ঞানের বাস্তব পরীক্ষা আর মানুষের সীমাহীন কৌতূহলের পরীক্ষাগার। MrBeast দেখিয়েছেন কীভাবে ধৈর্য এবং একাগ্রতার সীমা পেরিয়ে যাওয়া যায়। Mr. Indian Hacker প্রমাণ করেছেন বাস্তবে বিজ্ঞান কতটা ভয়ঙ্কর হতে পারে। আর মার্ক রোবার আমাদেরকে দেখিয়েছেন বিজ্ঞানের পিছনের রহস্যকে বাস্তবের মাধ্যমে ব্যাখ্যা করা কতটা কঠিন এবং বিপজ্জনক। এই ভিডিও থেকে একটা জিনিস শেখার আছে, সেটা হলো বিপদের মুখে সাহসিকতা আর বিজ্ঞানের মুখে কৌতূহল। এ দুটো মিললে তৈরি হয় পৃথিবীর সবথেকে ভয়ানক এক্সপেরিমেন্ট। তাহলে এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনি কি কখনো এমন এক্সপেরিমেন্ট করতে চান যেটা আপনার জীবনকে প্রশ্নবিদ্ধ করবে? কমেন্টে জানান এবং এমন আরও ভয়ানক ও সাহসিক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল Shuvasu. দেখা হবে পরের ভিডিওতে, যেখানে তো আমরা তুলে ধরবো এমন কিছু সত্যি ঘটনা যেটা দেখলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে।